মানুষের জীবনে ভালোবাসার আকর্ষণ এক অদ্ভুত খেলা। কারো স্ত্রী, কারো বউ, সে আসলে একজন নারী যার ভিতরে ভালোবাসা, আকাঙ্ক্ষা আর স্পর্শ পাওয়ার গভীরতা তৃষ্ণা আছে। কিন্তু সমাজের নিয়ম তাকে অনেক সময় বেঁধে রাখে। তাই পরের স্ত্রীর প্রতি আকর্ষণ কখনো কখনো একজন পুরুষের মনে জাগতে পারে। কিন্তু এখানে মূল প্রশ্ন হলো, কিভাবে তাকে নিজের প্রতি আকৃষ্ট করবেন, কিভাবে তাকে এমন অনুভূতি দিবেন যাতে সে আপনাকে ছাড়া আর থাকতে না পারে। নাম্বার ১, প্রথম ইঙ্গিত, চোখের ভাষা। নারীর চোখ তার ভিতরে লুকোনো গোপন কথা বলে দেয়। যখন কোনো নারী আপনাকে দেখার সময় হঠাৎ চোখ নামিয়ে নেয়, আবার কিছুকাল পর আর চোখে তাকায়, তখনই বুঝবেন তার ভেতরে আকর্ষণের স্ফুলিঙ্গ জেগে উঠেছে। চোখ দিয়ে সেই মায়া, সে দৃষ্টি ফিরিয়ে দিন। চোখে চোখ রেখে কথা বলুন, যেন আপনি তার অন্তরে ঢুকে যাচ্ছেন। দ্বিতীয় ইঙ্গিত, বুকের দুধের আভাস। প্রতিটি নারী নিজের বুক ভাগ্যকে লুকিয়ে রাখতে চায়, কিন্তু যখন সে হালকা ইঙ্গিত দেয়, হঠাৎ আঁচল বা ওড়না ফাঁক দিয়ে বুকের বেস্টের আভাস দেখা যায়। এটা নিশ্চিত দুর্ঘটনা নয়, এটা এক ধরনের অব্যক্ত ভাষা, যেন সে আপনাকে কিছু জানাতে চাইছে। যদি আপনি সেদিকে সঠিক সময়ে সম্মান রেখে দৃষ্টি দেন আর হাসি দিয়ে তার সৌন্দর্যকে স্বীকার করেন, তাহলে সে বুঝতে পারবে আপনি তাকে নারী হিসাবে অনুভব করছেন। তৃতীয় ইঙ্গিত, নাভির খেলা। নাভি হলো নারীর সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। যখন কোনো নারী ইচ্ছে করেই সালোয়ার বা শাড়ির আঁচল একটু আলগা করে রাখে যাতে নাভি হালকা উঁকি দেয়, সেটা এক ধরনের গোপন ইঙ্গিত। পুরুষ যদি সেদিকে সামান্য দৃষ্টি রেখে বলে, তুমি অসাধারণ সুন্দর, তাহলে তার অন্তরে উত্তেজনার ঢেউ খেলে যাবে। চতুর্থ ধাপ, উপহার। নারী শুধু প্রশংসা চায় না, সে ভালোবাসার প্রমাণও খোঁজে। তাই যদি তাকে এমন কিছু দেন যা সেখানে মনে রাখবে, যেমন একটি বই, একটি ফুল অথবা ছোট্ট কোনো পারফিউম, তাহলে তার হৃদয়ে আপনার জন্য আলাদা জায়গা তৈরি হবে। ৫ নম্বর হলো চূড়ান্ত ইঙ্গিত, ছটফটানি। যখন একজন নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন সে আপনার উপস্থিতিতে অস্থির হয়ে পড়েন। হঠাৎ আঙ্গুল কামড়ানো, ওড়না ঘোরানো, চুল বারবার ঠিক করা, এসব বোঝায় যে সে আপনার সাথে একান্তই থাকতে চায়। এমন সময় যদি আপনি তার হাত আলতো করে ধরে বলেন, আমি তোমাকে চাই, কিন্তু সম্মান হারিয়ে নয়, তাহলে সে আপনার জন্য ছটফট করবে।
নারীর মন জয় করার সবচেয়ে বড় উপায় হলো সম্মান, যত্ন আর সঠিক সময়ের ইঙ্গিত বোঝা। বুকের দুধ, নাভি, চোখ কিংবা ছোট ছোট ইঙ্গিত, এইসব আসলে তার লুকানো অনুভূতির ভাষা। যদি আপনি তার হৃদয় দিয়ে পড়তে পারেন, তাহলে সে আপনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠবেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভিতরে ভিতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতরে এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে, স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি?
এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে, অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে 50, 55, 60 পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় 25 বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ। এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল, আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌনপাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত 11টা, 12টা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা। ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা। অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়। সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। আপনি কি জানেন, সহবাসে কেবল শারীরিক আকর্ষণই নয়, মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয়, সেটা কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভালোবাসা, মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা। আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে, যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনই নয়, বরং তার আত্মাও জয় করতে পারবে। প্রথম জিনিস, আবেগময় সংযোগ। সহবাস কোনো শারীরিক খেলা নয়, এটা আত্মার সংযোগ। একজন বুদ্ধিমতী নারী যখন সহবাসে নিজেকে মেলে ধরেন, তখন তিনি প্রথমেই খোঁজেন তার সঙ্গীর সাথে তার আবেগ সংযোগ আছে কিনা। এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, হৃদয়ের গভীর থাকে। নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বুঝতে চায়, তারপর শরীর। প্রতিটি ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে। সহবাসের পরেও আগলে রাখে, ছুঁয়ে রাখে এবং কথা বলে। তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালেই নারী খুশি হবে, আপনি ভুল করছেন। সে চায় আপনার অনুভূতি, আপনার মতামত, আপনার মানসিক সংযুক্তি। দ্বিতীয় জিনিস, শ্রদ্ধা ও সম্মান। একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না, বরং সে চায় তাকে সম্মান করা হোক। সহবাসের মুহূর্তে নারীরা খেয়াল করে, আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন? আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন? আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন, নাকি তারও সুখে আগ্রহী? অনেক সময় পুরুষেরা ভেবে বসে নারী চুপ মানে চায়, কিন্তু না, একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে। যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয়, তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর। তৃতীয় জিনিস, দীর্ঘ সময়ের ভালোবাসা ও যত্ন। সহবাস শেষ, তাতে কি সব শেষ? একদম না। অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে, পরেক্ষণে কপালে একটি চুমু দেয়, বলে, তুমি আমার সবচেয়ে বড় সুখ। নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না, বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন। এই সময়টাই নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা। এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে, সেই নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে। গভীর উপলব্ধি, নারী কি খুঁজছেন সহবাসে? সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না, সে চায় একজন ভরসাযোগ্য পুরুষ, একজন বুঝে নেওয়া প্রেমিক, একজন বন্ধুর মতো সঙ্গী। সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয়, মমতা ছড়িয়ে দেয়। সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে, তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা। অনেক সম্পর্ক টেকে না কেন? অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায়। তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে, কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায়, সঠিক স্পর্শে সে তৃপ্তি হয়, সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে। যারা নারীকে শুধু শরীর নয়, মনেরও মানুষ বানায়, তারাই হয় সেরা প্রেমিক, সেরা স্বামী। সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া। সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা। তুমি অসাধারণ ছেলে, আমি তোমাকে খুব ভালোবাসি। নাম্বার 2, কিছু ছোঁয়া, কমল জড়িয়ে ধরা, আদরের চুমু। নাম্বার 3, কিছু নিশ্চয়তা, আমি আজীবন তোমার পাশে থাকব। এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ, আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা। শেষ কথা, একজন নারীকে বোঝা মানেই প্রেমে জয়ী হওয়া। সহবাসে নারী যতটা দেহ দিয়ে না, তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে। সেই মন ছুঁয়ে পারা পুরুষরা একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে। কথায়, আচরণে, স্পর্শে, ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে। তার জন্যই একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে। আপনার জন্য 3টি টিপস নারীর হৃদয় জয় করার জন্য। নাম্বার 1, শুনুন, বুঝুন, অনুভব করুন, তাকে সময় দিন। নাম্বার 2, সহবাসে তাড়াহুড়া নয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে এগোন।
নাম্বার 3, সবশেষে তার মনটা আগলে রাখুন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। প্রিয় দর্শক, সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয়, এটা মনের অনুভূতি, সম্মানের এবং ভালোবাসার জায়গা। একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয়, তখন সে কেবল যৌন সুখ চায় না, সে চায় একজন জীবনসঙ্গী, একজন বুকে আগলে রাখা মানুষ। আপনি কি সেই মানুষ হতে পারবেন? জানি পারবেন যদি আজ থেকে আপনি নারীদের তিনটি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন: আবেগ, সম্মান আর ভালোবাসা। বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার 1, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা, 34 বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে। অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার 2, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা, 38, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় 3, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া 41, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়। শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার 4, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব 5, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন 32, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়। একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারো সাথে মানসিকভাবে নিজেকে 100% নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় 35 থেকে 45 বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রতিটি মানুষ চায় ভালোবাসা, চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শে সুখ। কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু যৌনমিলনের নয়, তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন। তাদের ভালোবাসা সারা রাত মিলনেও তৃপ্ত হয় না, কারণ তারা সেক্স খোঁজেন না, খোঁজেন আত্মাধিক যোগাযোগ, গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ। আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা, যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয়, স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে। নাম্বার ১, অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী। যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে, সে ভাবে এই মানুষটাই আমার সুখ। কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায়, স্বামী ব্যস্ত, ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে, নারীর হৃদয়টা যখন স্বার্থ হয়ে যায়, সে চায় কে একজন তাকে অনুভব করুক, তার চোখের ভাষা পড়ুক। কিন্তু যখন সে কিছু পায় না, তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা। এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায়, তখন তারা শুধু শরীর নয়, আত্মা উজাড় করে দিতে চায়। তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায়। তারা চায় কথা, চায় কান্না, চায় নিরাপদ আবেগ। তাদের জন্য যৌনতা হলো ভালোবাসার ভাষা। তারা সেক্স করে না, তারা মিশে যেতে চায়। নাম্বার ২, ধোঁকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী। একজন নারী যখন প্রতারিত হয়, তখন তার বিশ্বাস ভেঙে যায়। সে ভাবে আর কাউকে বিশ্বাস করব না, আর ভালোবাসব না। কিন্তু গভীর ভেতরে এক পাকা স্থান থেকে যায়। সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক। এই নারীরা যদি কখনো কারো প্রতি একটু ভালোবাসা অনুভব করে, তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায়। তারা যখন সেক্স করে, তখন সেটা শুধুই শারীরিক নয়, তারা এক একটা স্পর্শ খোঁজে সুরক্ষা, বিশ্বাস, মায়া। সারা রাত ঘামে ভেজা বিছানাতেও তাদের মন ভরে না, কারণ তারা শুধু শরীর খোঁজে না, খোঁজে ভরসা। নাম্বার ৩, অভিমানী ও সংবেদনশীল নারী। তারা সাধারণত খুব চুপচাপ, ভেতরে ভেতরে সব অনুভব করে, কিন্তু মুখে কিছু বলে না। তাদের ভালোবাসা গভীর, কিন্তু প্রকাশ নেই। যদি কখনো এমন নারী প্রেমে পড়ে, আর যদি সে প্রেমে স্পর্শ পায়, তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে। তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা।